জগন্নাথ, দুই উনার ভ্রাতা বলভদ্র, তিন উনার বোন সুভদ্রা। যদিও আমরা জানি জগন্নাথ, যেই জগন্নাথ সেই শ্রীকৃষ্ণ, সেই ভগবান বিষ্ণু। যুগ যুগ ধরে পূজিত হয়ে আসছে। বাঙালি জাতির 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে এটাও একটা পার্বণ। তাই জাতি ধর্ম মতবাদ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষ মিলিত হয় এই মিলন ক্ষেত্রে, এই রথযাত্রা উৎসবে। তাই আজকের দিনে আমরা দেখতে পাচ্ছেন এই কংকালীতলা গ্রাম পঞ্চায়েতে আমাদের বিধায়ক থেকে শুরু করে প্রাক্তন বিধায়ক থেকে শুরু করে আমরা সকলে, অঞ্চল নেতৃত্ব আলেপ ভাই থেকে শুরু করে গৌতম থেকে শুরু করে আমরা সকলে মিলিত হয়েছি এবং এই উৎসবটাকে আমরা একটা অন্য মাত্রা দান করার চেষ্টা করছি। অবশ্যই হিন্দু ধর্মে বিশ্বাসী, সনাতন ধর্মে বিশ্বাসী মায়েরা, ভাইয়েরা, বোনেরা, দাদারা তাদের ধর্মের রীতি রিওয়াজ অনুযায়ী তাদের দেবদেবীর কাছে প্রার্থনা করবেন, তাদের পরিবারের কল্যাণের জন্য সুস্বাস্থ্য কামনা করবেন। অনুরূপভাবে আমরা যারা ইসলাম ধর্মে বিশ্বাসী মানুষ আছি, আমরা তাদের সব দিক থেকে সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়ার জন্য এখানে এসে উপস্থিত হয়েছি।
দাদা, আগে যে রথযাত্রা হতো, এখনকার সেই রথযাত্রা কি সেই জৌলুস আছে বলে মনে হয়?
আমার তো মনে হয় দিনের পর দিন এই রথযাত্রার জৌলুস আরো বেড়ে চলেছে। যার জন্য দেখতে পাচ্ছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমার যারা সনাতন ধর্মের বিশ্বাসী ভাইরা আছে, এই জগন্নাথ দেবের দর্শনের জন্য পুরীতে যেতে হতো, এখন দীঘা গেলেই হবে। দীঘাতে আজকে কয়েক লক্ষ মানুষের সমাগম হয়েছে এই রথযাত্রা কেন্দ্র করে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে গিয়ে উপস্থিত হয়েছে। এভাবে বাংলার প্রতিটি প্রান্তে অলিতে গলিতে আনাচে কানাচে এই রথযাত্রা উৎসব পালিত হচ্ছে আনন্দের সঙ্গে, উদ্দীপনার সঙ্গে। আপনাদের মাধ্যমে আমি সনাতন ধর্মের বিশ্বাসী ভাইদের, মায়েদের, বোনদের, দাদাদের কাছে আবেদন রাখবো, এই সারা ভারতবর্ষের বুকে যে একটা বিভাজনের রাজনীতি চলছে, রাজনীতির কারবারিরা যারা হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন সৃষ্টি করতে চাইছে, ধর্ম নিয়ে রাজনীতি করতে চাইছে, আপনারা আপনাদের ধর্মের রীতি রিওয়াজ অনুযায়ী আপনাদের দেবতার কাছে, আপনারা জগন্নাথ দেবের কাছে, আপনারা বলভদ্র দেবতার কাছে, আপনারা মা সুভদ্রার কাছে প্রার্থনা করুন, আমরা যেভাবে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত ধর্মের মানুষ এই বাংলা তথা ভারতবর্ষের বুকে বসবাস করছি, আমরা এভাবে যেন বসবাস করতে পারি। যারা বিভেদ সৃষ্টিকারী, যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, যারা মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে, যারা হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করে, তারা দূরে সরে যাক, তাদের সর্বনাশ হোক, এই কামনা, এই প্রার্থনা আমরা যেন এই দেবদেবীর কাছে করি। এটাই আপনাদের মাধ্যমে সকলকে অনুরোধ রাখবো।